বাথরুমগুলো আছে, অনেক ক্ষেত্রে দেখা যায় সেগুলোকে আটকিয়ে অনেকে সেটাকে চেম্বার বানানোর চেষ্টা করতেছেন।
আমাদের লয়ারের সংখ্যা বেড়েছে, মক্কেলের সংখ্যা বেড়েছে, সাধারণ মানুষ বাথরুমে যেতে পারে না।
বাথরুমটি ভেঙে একটি চেম্বার করে সেখানে সেটাকে দখল করা হয়েছে।
একজন আইনজীবী একাধিক চেম্বার নিয়েছেন, আবার একাধিকভাবে তারা স্টলও নিয়েছেন, চেম্বারেরও মালিক, স্টলের মালিক। আবার অত্যন্ত দুঃখজনকভাবে দেখা যায় যে চেম্বার নিয়ে তারা চেম্বার ইউজ না করে চেম্বার ভাড়া দিয়ে খাচ্ছেন, যাতে অন্যান্য আইনজীবীরা বসতে পারতেছে না। আমাদের লয়ারের সংখ্যা বেড়েছে, মক্কেলের সংখ্যা বেড়েছে, সাধারণ মানুষ বাথরুমে যেতে পারে না, বিশেষ করে বৃদ্ধদের অত্যন্ত কষ্ট হয়। তো ওই গত কমিটি এই চেম্বার বাথরুম ভেঙে চেম্বার করেছে এবং গত কমিটি আবার নতুনভাবে চেম্বার করার একটা অনুমতি দিয়েছে বাথরুম ভেঙে, যেটা আমরা শুনতে পেরেছি। এটা আসলে প্রতিকার হওয়া দরকার। একজন সাধারণ আইনজীবী হিসেবে আমি মনে করি যে এরকম হতে পারে না।
এগারো বছর ধরে আসছি, এটা কোর্ট কাছারি সরকারি জায়গা, তারপরে বাথরুমে যাইতে হয় পাঁচ টাকা দিয়া, তারপর তো বাথরুম নোংরা নোংরাই আছে, ই করা যায় না, তো আমরা দায় টাকা বাথরুমে যাইতে হয় পাঁচ টাকা দিয়া, এমনি কোনো ই নাই, ছাড় নাই না, অন্য বাথরুমে যাওয়া যায় না, হয়তো দোতলায় উকিল গো হয়তো তো আবার যাওয়া যায় না, আর নিচে ওই জায়গায় টাকা দিতে হয় পাঁচ টাকা করিয়া, তাইলে যাওয়া যায়।
মানুষ এই কোর্ট বাউন্ডারিতে আসে, আসার পর যে একটা মানে বিভ্রান্ত সৃষ্টি হয় যে আসলে ওয়াশরুম, যে মহিলাদের জন্য ওয়াশরুম বা পুরুষদের জন্য ওয়াশরুম, এইটা আসলে নাই এই কোর্ট বাউন্ডারিতে। আছে আইনজীবীদের, সেই জায়গা তো ঢুকতে দেয় না। আবার ওই পেশকার মোহরি মানে ইতে পেশকার আবার যে জিয়ারুর যে ই আছে তাদেরও ওয়াশরুম আছে নিজস্ব, কিন্তু পাবলিকদের জন্য কোনো ওয়াশরুম নাই, একটা বসার জায়গা আছে খালি, এছাড়া কিছু নেই।
বরিশালের যারা আইনজীবী রয়েছেন তারা চেম্বার করার জন্য এই এনেক্স বিল্ডিং সহ বিভিন্ন জায়গায় রুম বরাদ্দ পেয়ে থাকেন। কিন্তু আমরা দেখেছি বিগত সময়ে কিছু অনিয়মের মাধ্যমে এখানে বাণিজ্যিকভাবে দোকান বসানো হয়েছে। আবার কেউ কেউ বিগত সরকারের সময়, আওয়ামী সরকারের সময় বাথরুম ভেঙে তাদের চেম্বার বানিয়েছেন। আমরা এই সকল অনিয়মের বিরোধিতা করি। আমরা চাই এই আইনজীবী অঙ্গনে আইনজীবীদের এই পরিবেশটা যেভাবে নিয়ম মতো থাকে সেই নিয়মটাই আমরা বলবৎ রাখতে চাই।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
এখানে আমাদের যে আইনজীবীদের ভবনের যে বাথরুমগুলো আছে, অনেক ক্ষেত্রে দেখা যায় সেগুলোকে আটকিয়ে অনেকে সেটাকে চেম্বার বানানোর চেষ্টা করতেছেন। বিগত দিনে এই এই ঘটনা আমরা দেখেছি, বর্তমানে একই ঘটনা চলতেছে। তবে আমরা যাদেরকে এখানে আমাদের প্রতিনিধি হিসাবে আমরা ভোট দিয়ে যাদেরকে সভাপতি সেক্রেটারি নির্বাচিত করি, তারা দেখা যায় তাদের নিজের ব্যাপারটা নিয়েই ব্যস্ত থাকেন, কিন্তু এই যে আইনজীবী বা এই সাধারণ মানুষ তাদের নিয়ে ভাবেন না।
এই ভবনটিতে একটি চারতলা ভবন, এখানে একশো চেম্বার আছে। এখানে হাজার হাজার বিচার প্রার্থী মানুষ আসে, তাদের জন্য এইটা নিচতলায় দুইটি ই ছিল, বাথরুম ছিল। সেই বাথরুমের একটি বাথরুম বিগত সরকার আমলে অ্যাডভোকেট মনসুর স্যার উনি দখল করে নিয়ে সেখানে একটি চেম্বার করেছেন। এখনও দেখা গেছে যে একটি চেম্বার দখল করে সেখানেও একটি বাথরুমটি ভেঙে একটি চেম্বার করে সেখানে সেটাকে দখল করা হয়েছে। আমাদের চলাচলের রাস্তা যেখানে একটি দোকান ঘর করে সেখানে ভাড়া দেওয়া হয়েছে। এই অনৈতিক কার্যক্রম সম্পর্কে আমরা সবসময় প্রতিবাদ করেছি, কিন্তু আমাদের প্রতিবাদে তারা কর্ণপাত না করে তাদের ইচ্ছা মতো তারা এই সকল কার্যক্রম করে যাচ্ছে।
বিগত সরকার যেভাবে এই বার লাইব্রেরির সম্পত্তি লুটপাট করছে, আমাদের দলীয় লোকজন এ ব্যাপারে জিরো। আমরা এই ধরনের কোনো টয়লেট ব্যব টয়লেটকে চেম্বারে রূপান্তর অথবা টয়লেটকেও নিয়ে ভাড়া দেবে এ ধরনের কোনো সিস্টেমের মধ্যে আমরা যাব না। এটা ওই টয়লেট টয়লেটই থাকবে এবং যারা জোরপূর্বক একের অধিক চেম্বার নিয়ে আসেন আমরা তাদেরকে এটা রিমুভ করবো ইনশাল্লাহ।